নবীর সাহাবী, তোমার কি আর কোন সূরা মুখস্থ নাই? আর কি সূরা তোমার মুখস্থ নাই? আর কি সূরা তুমি কি জানো না? বলে, কেন জানবো না? তাহলে তুমি সূরা কুল হুয়াল্লাহু আহাদ কেন তেলাওয়াত করো? সূরা ফাতিহা বলে কেন তুমি কুল হুয়াল্লাহু আহাদ পড়ো? আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী ডাক দিয়ে বলেন, আল্লাহর নবীর সাহাবী রে, কেন আমি তেলাওয়াত করি? কারণ আমি এই সূরা ইখলাসকে মহব্বত করি, ভালোবাসি। থেকে ফিরে আসার পরে সাহাবীরা ওই সাহাবীর ব্যাপারে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী, ওই সাহাবী যখন মাগরিবের নামাজের ইমামতি করেন, এশার নামাজের ইমামতি করেন, ফজরের নামাজের ইমামতি করেন, ওগো নবীজি, তখন সূরা ফাতিহার উপরে সূরা কুল হুয়াল্লাহু আহাদ তেলাওয়াত করেন। আল্লাহ নবী ওই সাহাবীকে ডাক দিয়ে বলেন, এই আমার সাহাবী, তুমি কেন সূরা ইখলাস এত তেলাওয়াত করো? ওই সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আমি কেন এই সূরা ইখলাসকে কেন মহব্বত করি, ভালোবাসি? এই সূরাকে আমি মহব্বত করি, ভালোবাসি, কারণ এই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের সিফাত, আল্লাহ রব্বুল আলামিনের সংক্ষিপ্ত পরিচয় এই সূরার মধ্যে তুলে ধরেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবী, তুমি শুনে নাও, এই সূরা কুল হুয়াল্লাহু আহাদের মহব্বত ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ভাই আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবীর দরবারে হযরত জিবরিল আলাইহিস সালাম বসে রয়েছে। এমন সময় জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার সাহাবী, ওই দেখা যায় আপনার সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু আসতেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল, তুমি আমার সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে কিভাবে চেনো? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো নবীজি, আপনার সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর নবী, শুধু আমি চিনি না, আসমানে যতগুলো ফেরেশতা রয়েছে, ওগো নবীজি, আপনার সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু চেনে এবং জানে। আসমানে যতগুলো ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতা আবু যরকে সম্মান করে, মহব্বত করে, ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল, এর পিছনে কারণ কি? যাকে আমার সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে আসমানের সমস্ত ফেরেশতা সম্মান করে, ভালোবাসা মহব্বত করে, এর কারণটা কি? কোন আমলের কারণে তার এত ইজ্জত সম্মান? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর মধ্যে দুইটি কোয়ালিটি, কয়টি কোয়ালিটি? এত সূরা ইখলাসের এত পাওয়ার কেন? কারণ এই